মণ্ডলে বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট। আমাদের সঙ্গে যেটা চন্দনদা বললেন, আমার পাশের মণ্ডল সভাপতি, এই ব্লকে আমরা দুই মণ্ডল সভাপতি, তালটুয়ের প্রধান এবং পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা কার্তিকদা রয়েছেন। এনাদেরও যা বলার আছে বলবেন। আমার বলার বলতে প্রথমত হচ্ছে, নন্দিনী মেলা সরকারের হওয়া সত্ত্বেও এই বিডিও ম্যাডাম এমনভাবে তৃণমূলের কাছে প্রতিজ্ঞা করেছেন যে আমার মনে হয় লোকসভায় যে তৃণমূলের মাইনাসটা গেছে অ্যাপ্রক্স 10,000 রামনগর বিধানসভা থেকে, উনি মনে হয় গীতায় হাত ছুঁয়ে শপথ করেছেন ওটা উনি ভরজে দেবেন। কারণ এই দেখুন রিসিভ কপি, এতগুলো রিসিভ কপি কিন্তু বিডিওকে জানিয়েছি, এই রিসিভ কপি কিন্তু আমরা বিডিওকে জানিয়েছি, এতগুলো রিসিভ কপি। বিরোধী মেম্বার, আমাদের যে পঞ্চায়েতগুলো বিজেপি জেতেনি সেখানে মেম্বার রয়েছে, সংসদ সভা আমরা জানি সংসদ সভায় সভাপতি হচ্ছে মেম্বার, মেম্বারকে না জানিয়ে ওখানে না হয়েছে মাইকিং, না হয়েছে ধাড়া পিটানো বা ঢাক পিটানো, কিছুই হয়নি। তৃণমূলের একটা মিটিং ডাকা হয়েছে, সেই মিটিংয়ের ছবি সংসদ সভায় আপলোড করা হয়েছে, যা গোটা ভারতবর্ষে কোথাও হয় কিনা জানি না। এই চিঠি গত বছরের চিঠি রয়েছে এর সঙ্গে, গত বছরের চিঠি দিয়ে গত বছরে একই ঘটনা ঘটেছিল, আমি বিডিওকে জানিয়েছিলাম, এসডিওকে কপি দিয়ে এসডিও স্যারকে জানিয়েছিলাম, ডিএমকে জানিয়েছিলাম, কপি রয়েছে। গত বছরের চিঠি দিয়ে এবছর ফের জানিয়েছি, আজকে আমাদের প্রায় এটা জানিয়েছি 25/11-তে, এখনো প্রায় এক মাস হয়ে গেছে, তাতে কিন্তু বিডিও ম্যাডাম কোনো রকম স্টেপ নেননি বা এসডিও ডিএমকে যে আমরা কপি ফরওয়ার্ড করে দিয়েছি কোনো রকম স্টেপ হয়নি। এইভাবে চলে এখানে রাজত্ব। এই বিডিও এই অফিসে, ব্লক অফিসে বিরোধী মেম্বাররা যেরকম পঞ্চায়েত সমিতি মেম্বাররা রয়েছেন, নন্দিনী মেলা চলছে, পঞ্চায়েত সমিতি মেম্বার ইভিন বিরোধী দলনেতাকেও আমন্ত্রণ করা হচ্ছে না। এই বিডিও ম্যাডামের কাছে আমরা যা কিছু, আপনি দেখুন এত বন্যার সময় আমাদের বাদিয়া এলাকায় বন্যা হয়েছিল, ওখানে ত্রাণ বিলি হয়েছে, পেপার গেছে সরকারি লোগো লাগানো বা বিশ্ব বাংলার লোগো লাগানো, ওখানে তিনজন বিজেপির মেম্বার রয়েছে, ওই মেম্বাররা জানতেই পারেনি কারা ত্রিপল পেলো, কারা ত্রাণ পেলো। বিডিও ম্যাডাম নিজে ত্রাণ তুলে দিয়ে আসছে, অথচ ওখানকার মেম্বার জানে না। এইভাবে এখানে চলে। তাই আজকে আমরা ডেকেছি যে আপনারা আসুন, আমরা সংবাদ মানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে জানাচ্ছি, এই রিসিভ কপিগুলো দেখতে পারেন। আর একদম আমাদের ধারণা যে উনি ওই শপথ করে নিয়েছেন এনাদের কাছে যে লোকসভায় রামনগর বিধানসভা থেকে যে প্রায় 10,000 মাইনাস হয়েছে সেইটা তিনি ভরছে দেবেন, না হলে এইরকম কাজ আমরা কোনোদিন আশা করছি না।
তাহলে বিডিও কি শাসক দলের মদতে কি চলছে তো?
কন্টিনিউ বাদিয়া পঞ্চায়েতে মেম্বাররা জিতেছে প্রায় 2 বছর হতে চললো, ওদের রেফারেন্সে একটি ত্রিপলও আজ পর্যন্ত পায়নি কেউ। ওই সংসদ এলাকায় কাজ হচ্ছে, রাস্তা হয়ে যাচ্ছে, যারা হেরে গেছে ওরা রাস্তা করছে, মেম্বার জানতে পারে না।
তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনারা কি করবেন?
আমরা তো এই রিসিভ কপি রয়েছে, আমরা আগামী দিনে আমরা ভাবছি যে কোর্টে যাওয়ার ভাবনা ভাবছি। মেম্বার জানছে না এলাকায় রাস্তা হয়ে যাচ্ছে, মেম্বার যাচ্ছে না সংসদ সভা হয়ে যাচ্ছে, মেম্বার জানে না ত্রিপল বন্টন হয়ে যাচ্ছে, ত্রাণ বন্টন হয়ে যাচ্ছে।
এই হচ্ছে পরিস্থিতি। আর আবাস নিয়ে ছোট্ট একটা কথা, আমার দাদা চন্দনদা যেটা বললেন যে আবাস নিয়ে যেরকম দুর্নীতির কথা বললেন, পাকা ঘর পেয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে আমি আরো একটু কোট করি। এই মানে পাকা ঘরওয়ালা বাড়ি বাদ গেছে কার জানেন? যারা বিজেপি করে, যারা তৃণমূল করে তাদের পাকা ঘর থাকলে থেকে গেছে, আর কেটে দিয়েছে কার? যারা বিজেপি করে তাদের কেটে দিচ্ছে। আবার বাজারে তৃণমূলীরা বলছে কি বিজেপি কমপ্লেন করে তোমাদের কেটে দিয়েছে। এ অদ্ভুত ব্যাপার। এলাকার মেম্বার জানে না ওর এলাকার উন্নয়নের কাজ হচ্ছে, আচ্ছা ওই এলাকায় যখন আবাসের বাড়ি কেটে যাচ্ছে বলছে বিজেপি কমপ্লেন করে কেটে দিয়েছে, আর থাকছে যখন তৃণমূলের থেকে যাচ্ছে, বিজেপি লোকেদের কেটে যাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিও দিতে পারবো, বহু ঘর এখনো আছে যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য, বছরের পর বছর তারা যেহেতু বিরোধী রাজনৈতিক দলকে সমর্থন করে তাদের লিস্ট।
ওয়ান ব্লকের বিরোধী দলনেতা আছি। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন ধরে নন্দিনী মেলা চলছে, যেটা রামনগর এক পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের দ্বারাই হয় এবং এটা বহু বছর ধরে চলেও আসছে। আমাকে মিটিংয়ে ডাকলেও যে বিভিন্ন বিষয় নিয়ে কি হবে না হবে, আমাদের যে 23 জন, আমরা 27 জন যে পঞ্চায়েত সমিতির মেম্বার আছি, সে পঞ্চায়েত সমিতির মেম্বারদের মধ্যে শুধুমাত্র আমাদের যে 4 জন আমরা বিরোধী পঞ্চায়েত সমিতির মেম্বার, তাদেরকেই ডাকেন এবং আমাকে তো ডাকেই নি। এখনো পর্যন্ত আমি জানি না যে অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে না হচ্ছে। মানে সরকারি যে সরকার থেকে যে নন্দিনী মেলার জন্য যে অর্থটা আসতো এখানে, সে অর্থটা কিন্তু এখন আসে না এবং পুরো টাকাটা ব্লক প্রশাসনের তথ্য থেকে, মানে ব্লক প্রশাসনের কাছ থেকেই পুরো যাচ্ছে এবং তারই টাকায় নন্দিনী মেলা হচ্ছে। অন্য কোনো ব্লকে হয় না, এই ব্লক এখনো পর্যন্ত চালিয়ে রেখেছে। সাধারণ মানুষদের যে টাকাগুলো এইভাবে নয়ছয় করা হচ্ছে। আর আমাকে ওরা ডাকেও নি, আমি এখনো পর্যন্ত যাইও নি। শুধু আমাকে মানে শুধু নন্দিনী মেলায় নয়, আমি দেখতে পেয়েছি যখন থেকে মানে আমি বিরোধী দলনেতা হয়েছি ততদিন থেকে আমাদের যে 9টা স্থায়ী সমিতি আছে, 9টা স্থায়ী সমিতির মধ্যে শুধুমাত্র একটা স্থায়ী সমিতি যে অর্থে, সে অর্থে শুধু স্থায়ী সমিতিতে আমাকে ডাকা হয় এবং আমার কোনো কথা শোনা হয় না। আমি যখন কোনো বিষয়ে বিরোধিতা করি তখন বাকি মানে আমার কোনো কথা শোনা হয় না এবং বাকি যে 8টা স্থায়ী সমিতি আছে সেখানে আমার কেন অন্য কোনো পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে সেখানে রাখাও হয়নি। আমি এই বিষয় নিয়ে বহুবার বিডিও ম্যাডামের কাছে এবং আগে যে বিডিও ছিলেন ওনার কাছেও কমপ্লেন করেছি। আমরা মানে বহুবার কমপ্লেন করার পরেও তিনি কোনো স্টেপ নেননি। মানে এর আগে যে লিপন তালুকদার ছিলেন, এখন আমাদের বিডিও ম্যাডাম।
নমস্কার। আজকে যে আমাদের রামনগর ওয়ান ব্লকের পক্ষ থেকে আমরা দুজন মণ্ডল সভাপতি রয়েছি এবং আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছিলাম, তাই সাংবাদিক বন্ধুদের আমরা নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমাদের কাছে উপস্থিত রয়েছেন আমাদের রামনগর ওয়ান মণ্ডলের সভাপতি আমাদের বিবেক, আপনারা সবাই জানেন, আমাদের তালগাছাড়ি টু এর প্রধান সবিতা খাটুয়া মহাশয়া উপস্থিত রয়েছেন, রামনগর ওয়ান পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা কার্তিক মণ্ডল মহাশয়, আর আমি চন্দন দাস, রামনগর 2 মণ্ডলের সভাপতি।
আজকে আমরা যেসব বিষয় নিয়ে আপনাদের ডেকেছি সেই সব বিষয় নিয়ে আজকে আমরা উত্থাপন করতে চাই। আমাদের রামনগর বিধানসভার মধ্যে রামনগর 1 ব্লক, সেই ব্লকের কিছু বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে চাই। কিছুদিন ধরে আপনারা ভালোভাবে জানেন যেসব বিষয়গুলো আপনারা আমি পয়েন্ট আকারে বলছি। কিছুদিন আগে আপনারা জানেন নন্দিনী মেলা হয়েছে, সরকারি একটা মেলা। সেই মেলাতে আমাদের বিরোধী দলনেতার নামটা যদিও কার্ডে রয়েছে, কিন্তু সেই কার্ডটা ওনার কাছে এখনো অবধি পৌঁছায়নি, একটা বিষয়। দ্বিতীয় বিষয়, লোকাল প্রশাসন হিসাবে আমাদের এমপি, এখানকার লোকাল এমপি রয়েছেন, এমপিকেও আমন্ত্রণ জানানো হয়নি। যদি সরকারি পয়সায় সরকারি টাকায় আপনাদের এই ব্লকের একটা অনুষ্ঠান বা একটা নন্দিনী মেলা হয়ে থাকে, সেখানে কি আমন্ত্রণ জানানো জরুরি ছিল না? সরকারের ট্যাক্সের টাকায়, ট্যাক্স পেয়ারের টাকায় মেলা হচ্ছে, খেলা হচ্ছে, যদি তার নিয়ম অনুযায়ী যেখানে এমএলএর আমন্ত্রণ পায়, যেখানে প্রধানরা আমন্ত্রণ পায়, যেখানকার সেখানকার পঞ্চায়েত সমিতি মেম্বার আমন্ত্রণ পায়, তো এমপি আমন্ত্রণ পাবে না কেন? কর্মদক্ষরা আমন্ত্রণ পাচ্ছে, কিন্তু এমপি আমাদের ডাক পায়নি। এটা আমাদের বিরোধী দলনেতার কাছে, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার কাছে কার্ডটাও পৌঁছায়নি।
আমাদের বিরোধী দলনেতা, পঞ্চায়েত সমিতির
অতএব আমরা এই বিষয় নিয়ে কিছু তুলছি। দ্বিতীয় যেটা বিষয় হচ্ছে, আমাদের রামনগরে যে পৌরসভা করার কথা ছিল অখিলগিরির, এখনো পৌরসভা হয়নি। রামনগরের বাজারের অবস্থা আপনারা প্রতিনিয়ত যাচ্ছেন আসছেন দেখছেন, বাজারের অবস্থা পুরো যাতায়াতের ক্ষেত্রে পুরো কোনো রকমই, এত বছর ধরে তৃণমূল শাসিত পঞ্চায়েত সমিতি চলছে, কোনো রকমের সিস্টেমেটিক কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বাজারটাকে ক্লিন করার জন্য।
প্রচুর গন্ধ।
রাস্তার দুধারে থেকে আরম্ভ করে এত বড় সবজি মার্কেট, এত বড় মাছের মার্কেট রয়েছে, কোনো রকমে প্রশাসন সেখানে উদাসীনতা আমরা দেখতে পাচ্ছি। বারবার প্রতিবাদ করছি, জানানো হচ্ছে, তারও জনগণকে আমি জানানোর জন্য আপনাদের আমরা ডেকেছি। তৃতীয় যে বিষয়টা হচ্ছে, আপনাদের এখানে যেটা বিবেকবাবু বলবেন, এখানে একটা অঞ্চল রয়েছে, সেটা হচ্ছে বাদিয়া অঞ্চল। সেটা হচ্ছে আমরা যেটাকে মনে করছি সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে পড়ে না। বাদিয়া অঞ্চল একটা কেন্দ্রশাসিত অঞ্চল বা অন্য কোনো দেশে পরিণত হয়েছে। এখানকার কোনো কাজ, কোনো মেম্বার, কোনো কিছুতে তার ব্লক প্রশাসন না নেয়, কোনো স্টেপ না নিচ্ছে, ডিএম থেকে আরম্ভ করে সবাইকে জানানোর ক্ষেত্রে সেটা বিশ্বভাবে আমাদের বিবেকবাবু বলবেন। এক্ষেত্রে আমাদের কাছে আপনাদের কাছে তুলে ধরতে চাই। তৃতীয় যেটা বিষয় যাচ্ছে, আপনারা ভালোভাবে জানেন ট্যাংরামারিতে একটা আশ্রয় বিল্ডিং রয়েছে। আমরা বিডিও ম্যাডামকে জানিয়েছি এবং আগামী দিনে আমরা চিঠি করেছি ডিএম থেকে আরম্ভ করে এসডিও থেকে। আশ্রয় বিল্ডিংটা একজন তৃণমূলের নেতার হাতে কবজা হয়ে আছে। সেই বিল্ডিং এ বিভিন্ন রকমের কাজকর্ম চলছে, যেটা পঞ্চায়েত, লোকাল পঞ্চায়েত জানে না। আমরা অনেকবার ওনার চাবি চেয়েছি, আমাদের পঞ্চায়েত, সেটা আমাদের পঞ্চায়েত প্রধান রয়েছেন বলবেন, আমরা অনেকবার চাবি চেয়েছি কিন্তু চাবি পাচ্ছি না। এটা বিষয়টা আপনাদের কাছে আমরা জনগণের কাছে তুলে ধরতে চাইছি, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সরকারি আবাস, সরকারি আশ্রয় বিল্ডিং, তাতে আমরা কোনো রকমের সরকারি কাজ করতে পারছি না। সব থেকে আর একটা যেটা বিষয় রয়েছে, যেটা আপনাদের পরিষ্কারভাবে জানাচ্ছি যেটা, সেটা হচ্ছে আবাস যোজনা। আবাস যোজনায় কিছু লোকের, যেগুলো আমাদের বিজেপি বাইরে একটাই বিজেপি পঞ্চায়েত রয়েছে, বাদবাকি যে পঞ্চায়েতগুলো রয়েছে তৃণমূল দ্বারা, বিশেষ করে গোবরা, বসন্তিয়া, প্রতিমা 1, 2 অনেক জায়গায় যেটা দোতলা তিনতলা পাকা বাড়ি রয়েছে, সেই পাকা বাড়িগুলোর পয়সা ঢুকে গেছে। আমরা অভিযোগ ধীরে ধীরে জানাচ্ছি, ব্লক প্রশাসন কতটা তার ব্যবস্থা নেবে আমরা কিন্তু তাতে বুঝতে পারছি না। আমরা জানিয়েছি অভিযোগ, কিন্তু তার ব্লক প্রশাসন কোনো রকমের যে ব্যবস্থা নিচ্ছে না সেটা বুঝে আমরা জানি যে আমাদের একমাত্র যদি বিচার পেতে হয় তাহলে আমাদের চতুর্থ স্তম্ভ হিসাবে যে আমরা গণমাধ্যমকে মনে করি, সেই প্রেস মিডিয়াকে, তাদেরকে জানিয়ে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।